মোটু না একটু বড় সাইজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। রমজানের মধ্যে এটাই হচ্ছে ফার্স্ট ব্লগ। রমজানের মধ্যে এর আগে কোনো ভ্লগ ভিডিও বানাই নাই, এটা হচ্ছে গিয়ে ফার্স্ট ব্লগ। ইনশাল্লাহ রম পুরোটা রমজানের ভিতরে আমি চার পাঁচটা ব্লগ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানাই আমার পক্ষ থেকে। তো বাসা থেকে গোসল করে পাঞ্জাবি টাঞ্জাবি পরে এখন যাচ্ছি মসজিদের দিকে, নামাজ পড়তে হবে। আজকে যেহেতু জুম্মার দিন, আর রমজানের সময় তো এমনিতেই সব নামাজ পড়া হয়, সবারই পড়া হয় মোটামুটি। তো বিগত যতগুলা রোজা গেছে কে কয়টা রাখছেন অবশ্যই কমেন্টে বলে যান। আমি সবগুলা রাখছি আলহামদুলিল্লাহ, সামনে যতগুলা আছে সবগুলা রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে? সবাই কমেন্টে বলে যান। এই পিছিয়ে আসে কে? ওয়েট ওয়েট, এই সত্যি পিছনে আসতেছে। আল্লাহ দিন ভূতে ধরছে নাকি? আরে আল্লাহ এই জান একমাত্র রোজা মায়া দিন। আচ্ছা যাই হোক, এই মনে হয় প্র্যাকটিস করতেছে পিছনে না তাকায় হাঁটার। তো এখন চলে যাবো হচ্ছে গিয়ে মসজিদে তিনতলায়, কারণ দোতলায়ও জায়গা পাবো না, একতলায়ও জায়গা পাবো না, যেহেতু রমজান মাস, আবার হচ্ছে গিয়ে শুক্রবার একদম ফিল আপ হয়ে যাবে দোনোটা তালা। তো যার কারণে আমরা চলে আসলাম তিনতলার মধ্যে, আর দোতলার মধ্যে হচ্ছে গিয়া সব বন্ধু বান্ধব আমার, আর তিনতলার মধ্যে হচ্ছে গিয়ে আমি, কারণ ওরা আগে চলে আসছে, যার কারণে আমি দোতলায় জায়গা পাই নাই, চলে আসলাম তিনতলায়। তো যাক আলহামদুলিল্লাহ মসজিদে আসলাম, আইসা তো আর বইসা থাকতাম না, কয় নিয়ে দুষ্টুমি করতেছি। তো নামাজ টামাজ শেষ কইরা এখন চলে আসলাম নিচে। নিচে এসে আমি তাদের জন্য দাঁড়ায় আছি, তারাও চলে আসছে অলরেডি দুই তলা থেকে নামাজ পড়া। এখন চলে যাবো আমাদের সেই ঐতিহাসিক সেই আড্ডার স্থানে। এই যে চলে আসছি, এখন একটু এখানে আড্ডা টাড্ডা দিব, দিয়ে চলে যাবো বাসায়, ঠিক আছে? বাসায় গিয়ে দিব এক ঘুম, কারণ ঘুমে আমার চোখ টেনে নিতেছে গা ভাই। আপনারা কে কে ফজরের নামাজ পড়ে একেবারে ঘুম দেন আর সেই ঘুম থেকে উঠেন আটটা বাজে? আর আমার কি আর আটটা ভাই, আমার উঠতে হয় সেই সকাল সকালই। এই রমজান মাসে স্কুল খুলে রাইখা দিছে, এই স্কুলের মধ্যে যাইতে হয়, আবার ছুটি দেয় একটা বাজে আসতে হয়। সারাটা দিনই ক্লাসটা কইরা বাসায় আসলে মনে হয় রোজাটা ভাঙ্গা লাই, এমন ক্লান্ত লাগে, গলাটা একদম শুকায় জায়গা। তো বাসায় চলে আসলাম, বাসায় আইসা এক ঘুম দিছি, সেই ঘুম থেকে উঠছি একদম আসর নামাজের একটু আগে, আসরে আজান দিয়ে দিছে। এখন চলে যাবো মসজিদে নামাজ পড়তে। আর আজকে আমাদের একটা ইফতারি পার্টি আছে, যার কারণে চলে আসলাম তাহিদের ছাদে। এখানে আজকে আমরা একটা ইফতারি আয়োজন করছি ছোটখাটো করে। ঠিক আছে, ইফতারি কিন্তু আমারও বলছে ইফতারি কেনার সময় যাওয়ার জন্য, কিন্তু আমি যাই না ভাই, রোজা রাখে সিঁড়ি দিয়ে একবার উঠা নামা এটা আমার পক্ষে সম্ভব না, যার কারণে আমি আর যাই নাই। ওরা গেছে, আবার আসছে, আবার গেছে, আবার আসছে, তিনবার। তো আলহামদুলিল্লাহ তারা যে ইফতারি নিয়ে ছাদ পর্যন্ত আসতে পারছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যেই দুজনকে পাঠাইছি তারা যে কিনা নিয়ে আসতে পারছে, এটাই অনেক কিছু। তো আমি বড় একটা প্লেট নিছি, প্লেট না ভুল কয় এটারে আমি সঠিক জানি না। তো যাই হোক, এখানে ইফতারি ডালতেছি, কারণ মুড়ি তো বানাতে হবে, আজান দেওয়ার আর টাইম নেই, একদম খুব শর্ট টাইম। শহরের মধ্যে করতে পারলে সবচেয়ে বেশি ভালো হইতো এই ইফতার পার্টিটা। যদিও এন ছাদ, সামনে হচ্ছে গিয়ে বাজার আর পিছনে হচ্ছে গিয়ে খাল, নদী না খাল। তবে যাক ভালো, আলহামদুলিল্লাহ, সুন্দর একটা আকাশ আছে, সূর্য আছে, ভিউটা অনেক সুন্দর। এই জায়গার মধ্যে বসে ইফতারি করছি, আলহামদুলিল্লাহ ভালো। গতবার তো করছিলাম আমাদের ছাদের মধ্যে। তো সবাই ইফতারির সামনে নিয়ে রেডি, আজান দিলে সবাই খিলাইবো, কারণ মোটামুটি সবাই একদম পাগল হয়ে যেতেছে গেছে কোন সময় খাইবো। আরেকটা কোন আনারস হাতাইতেছি কোন সময়তে দেরা কোন সময় খাইবো। তো আজান অলরেডি দিয়ে দিছে, আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করছি।
ভাই, আমাদেরকে নিয়ে নে একটু, আমাদেরকে নিয়ে।
তরমুজটা অনেক মজা হয়েছে এভরিওয়ান, অনেক মজা হয়েছে, অনেক লাল হয়েছে, আবার অনেক মজা হয়েছে, অনেক মিষ্টি হয়েছে, অনেক খাইতে অনেক সবচেয়ে বেশি খাইছি তরমুজ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়ে আরেকটা রমজান পর্যন্ত আমাদের জীবনকে নিয়ে আসছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যে আমরা আরেকটা রমজান পাইছি এবং আমরা রোজাগুলো রাখতে পারতেছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আমাদের মুসলমান প্রত্যেকটা ভাই ও বোনদেরকে এই রমজান মাসে যেন আল্লাহ তাআলা কোনো রোগ বালাই বা অসুস্থ না দেয়, সবাই যেন প্রত্যেকটা রোজা রাখতে পারে, সেই দোয়াই করি সবার জন্য। তো আজকের ভিডিওর এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।